শুকনো ডালে বসন্ত আসে, হলুদ ফুল ফুটে, রংবাহারি ফুলের মেলায় ভ্রমর এসে জুটে।
জামাই অনুভূতি কি?
জামাইয়ের অনুভূতি অনেক ভালো,
অনুভূতি অনেক ভালো,
কারণ আমার মনের মানুষকে আনতে যাচ্ছি।
ওরে বাপ রে বাপ,
এই যে L+L মিলছে কিন্তু সুন্দর।
কেমনে তো পাইলে
আমার বাইশটি আমাকে মেহেদি দিয়ে দিচ্ছে।
কিসের মেহেদি?
আমার গায়ে হলুদ বিয়ের মেহেদি।
বিয়ের মেহেদি, এইটাই এরকম হওয়াই দরকার জামাই। আসলে বিয়া করতো না, বিয়া করতো না। একা একা জামাই আমরা বহুত খুশি, অনেক সুন্দর হয়েছে। দেখি সাগর কতটুকু সন্তুষ্ট। হ্যাঁ সাগর, তুমি কতটুকু সন্তুষ্ট? পুরোপুরি সন্তুষ্ট। হ্যাঁ পুরোপুরি। বউ জামাই মেহেদি দিয়ে দিচ্ছে। আসো আসো। জান, কি খাচ্ছ? অনেক গরম, তাহলে খাও। দিদি ভাই কি খাস তুই?
শুকনো ডালে বসন্ত আসে, হলুদ ফুল ফুটে, রংবাহারি ফুলের মেলায় ভ্রমর এসে জুটে। ভ্রমর তো আসবেই, তো ভ্রমর আসার আগেই হচ্ছে তার যে মেহেদি রাঙা হাত নিয়ে বসতে হবে। তো মেহেদি রাঙা হাত নিয়ে বসার জন্য আজকে চলো মেহেদির পর্বটা সেরে নিই। তো তার আগে দিয়ে একটু কিন্তু হচ্ছে যেতে হবে বাজারে। তো বাজারে তো যাব, তো সেখানটায় চলো তোমাদেরকেও ঘুরিয়ে নিয়ে আসি। তো আমি, আমার পুচুসোনা, আমার কাজিন, আমার বোনের ছেলে, দেন হচ্ছে বর, তারপরে হচ্ছে কাজিনরা সবাই মিলে, ভাস্তিরা মিলে চলে আসলাম আমাদের হচ্ছে টুকিটাকি বাজার করার জন্য। তো টুকিটাকি বাজার বলতে একটু মেহেদি দেওয়ার পর্বে যা যা লাগে এবং একটু টুকটাক বাকি ছিল, যেহেতু আমাদের হচ্ছে আজকের দিন পরেই হচ্ছে হলুদ, তো সেটার জন্য আমাদের একটু টুকটাক শপিং আছে। তো সেই শপিংটা করার জন্য একদমই হচ্ছে বাসার কাছের একটি বাজারে চলে আসলাম। তো আসলাম টুকটাক জিনিস নেব, তার ভিতরে তো প্রচুর গরম, তাই আমার বোনের ছেলেটাকে আইসক্রিম কিনে দিলাম, আমার প্রচুর সোনাকে আইসক্রিম কিনে দিলাম। তার
কি খাচ্ছ? অনেক গরম, তাহলে খাও। ছুটাই দিব আমি, তুমি ছুটাই খাও। হ্যাঁ দিদি ভাই কি খাস তুই?
আইসক্রিম খেতে খেতে বাসায় চলে আসলাম। আমরাও মোটামুটি ঠান্ডা খেতে খেতে বাসায় চলে আসলাম। সেই ক্লিপটা আমি নিতে পারি নাই, কারণ সবাই একসঙ্গে আসি নাই, এক একজন এক এক সময় চলে এসেছে, কেউ ছিল কেউ বাসায় এসেছে, যাই হোক। তো এবার বাসায় এসে দেখি ডেকোরেশনের লোকগুলা, তাদের মানে ইভেন্টের লোকগুলা তাদের কাজ করছে। তো ছোট্ট করে একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম।
একা একা। হ্যাঁ
জামাই।
গেছে। আর এত গরম আমার।
আমারও।
তো এবার মেহেদি রাঙা হাত হবে। তো মেহেদি রাঙা হাতে দুপুরবেলা খেয়ে দিয়ে, মানে যেহেতু একটু শপিংয়ে গিয়েছিলাম, একটু বাসায় এসে শাওয়ার টাওয়ার নিয়ে খাওয়া দাওয়া করতে করতে প্রায় 4টা 5টা বেজে গিয়েছে। তো একদম ঘরোয়া পরিবেশে, যেহেতু গ্রামের বিয়ে তাই বলে কিন্তু গ্রাম্য বিয়ে সেটা বলবো না, কিন্তু পরিবেশটা সব কিছুতেই এত হচ্ছে লাইট, ক্যামেরা, অ্যাকশন, তারপরে ঝিকঝাক, গান বাজনা, এগুলোর কি প্রয়োজন, তাই না? কিছু নিজেরা কথা বলবো নিজেদের মতো করে, কিছু হচ্ছে একদম ড্রেস আপ চেঞ্জ করে, এটা কিন্তু প্রয়োজন নাই। ঘরোয়া ঘরোয়া ঘরোয়া, একদম ঘরোয়া পরিবেশে, একদম ন্যাচারাল পরিবেশে হচ্ছে মেহেদি হচ্ছে। তো বর তো খুবই এক্সাইটেড, বর হচ্ছে খুবই মানে হাসি খুশিতে ভরপুর, কারণ পাত্রী তার খুবই পছন্দ হয়েছে, সেজন্য আলহামদুলিল্লাহ আমাদের সবারই পছন্দ হয়েছে। আর হচ্ছে যেরকমই হোক না কেন, ভাগ্যে আল্লাহ মানে যাকে রেখেছে সে তো তোমার ভাগ্যে থাকবেই। তো ভাগ্যটাকে মেনে নিয়ে হাসি খুশি থাকাটাই হচ্ছে আমাদের একদম মানে কি বলবো একজন ভালো মানুষের কাজ। তো ভালো মানুষ হিসাবে আমাদের বর, আমার ছোট ভাইটা খুবই কিন্তু হ্যাপি ছিল। তো সবাই কম বেশি একদম ঘরোয়া পরিবেশে হাতে মেহেদি দিচ্ছে। তো 2-3 জন খুবই পাকা মেহেদিতে, তো মেহেদি তারা দিয়ে দিচ্ছে। এ দুইটা হচ্ছে আমার একটা কাজিন আর দুটা হচ্ছে আমার কাজিনের মেয়েরা। তো তারা সবাই মিলে একদম সবাইকে কম বেশি মেহেদি দিয়ে দিচ্ছে। আর বিভিন্ন দুষ্টুমি করা হচ্ছে, ফান করা হচ্ছে, যা তোমরা
নাম কি?
লাবণ্য।
ও, ধরে লেলিয়ে।
আর নাম নাই, শুধু লাবণ্য।
এই যে জামাই, অনুভূতি কি?
জামাইয়ের অনুভূতি অনেক ভালো,
অনুভূতি অনেক ভালো,
কারণ আমার মনের মানুষকে আনতে যাচ্ছি।
ওরে বাপ রে বাপ,
যেরকম চাইছে ওইরকম পাইছে।
হ্যাঁ, মনের মানুষ। নাম কি মনের মানুষের? লাবণ্য।
লেলিন প্লাস লাবণ্য।
ও অস্থির।
এই যে এল প্লাস এল মিলছে কিন্তু সুন্দর।
কেমনে যে তোর ভাগ্যে
হ্যাঁ, এই যে কাজল রেখা মিলছে না,
হইছে, সিম্পল দিয়ে দিছে। হ্যাঁ, সুন্দর হইছে। এই হাতে আর একটু দিয়ে দাও। এই যে রাত্রিকালে এই বেটা বিয়া করতো না? ও, বিয়া করতো না।
এই যে আমার হচ্ছে বাইস্তি, আমার বাইস্তি আমাকে মেহেদি দিয়ে দিচ্ছে।
কিসের মেহেদি?
আমার গায়ে হলো বিয়ের মেহেদি।
বিয়ের মেহেদি।
তো তোমারে কি খাওয়াবো?
আরে বাইচা গেছে জামাই, বাইচা গেছে, কিছু খাওয়ানো লাগবে না।
মিষ্টি লাগে না
পার্লারে সাজলে খাওয়াইতো না। তুমি সামনে আসো। এইগুলা মনে করো স্মৃতি হিসাবে থাইকা যায়।
সাইকেলটা আসলে না হয়তো।
আমি ইয়া নিয়ে আসছি, ক্যামেরা,
ও তুমি ইয়াটা নিয়ে আসছো, আমরা আদৃত ভালো ধরতে পারে ক্যামেরা। না জামাই এইটাই এরকম হওয়াই দরকার জামাই আসলে, কারণ জামাই গুলা ওই যে নিমুরসা কথা বলে না, এটা দরকার নাই।
তাহলে পাঞ্জাবি টাঞ্জাবি পরে
সমস্যা না, এটা তো ঘরোয়া হলো ইয়া মেহেদি, গায়ে হলুদ ওটা কালকে।
পাঞ্জাবি
তো দেখলেই তো তোমরা আমরা কত ফান করছি। এই ধরনের ফান কে পছন্দ করে না বলো? শুধু সব কিছু সেজে গুজে একদম সিরিয়াল অনুযায়ী লাইট ক্যামেরা অ্যাকশন বলবে, এক পা দিব কি দিব না সেটা চিন্তা করব, এখান দিয়ে চুল নষ্ট হয়ে গেল কিনা, ওখান দিয়ে জামার ওড়নাটা ঠিক আছে কিনা, ওইখান দিয়ে কাকে কেমন সুন্দর লাগছে, কে কত পরিমাণে মেকআপ করছে, এগুলো দরকারটা কি ভাই? এগুলো আছে যেখানটায় প্রয়োজন। একদম একটা অনুষ্ঠানে সবই হচ্ছে প্রিপারেশান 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 থাকবে তা তো নয়, কিছু আওলা জাওলা কিছু অগোছানো থাকুক না, সেটা নিজেদের মতো করে। তো নিজেদের জিনিস যেহেতু আমি আমার পার্সোনাল জিনিসগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, তো এইটাও করলাম ভাই ছোটোখাটো করে। একদম মেহেদি রাঙা হাত হচ্ছে সবার, সবাই সবার মতো করে ড্রেস আপ, একদম বাসার যে ন্যাচারাল যা ড্রেস আপ থাকবে, কথাবার্তা সব পরিবেশটাই হচ্ছে একদম নিজেদের। তো সেটাকে কে হচ্ছে এনজয় করেছো। তো আমাদের মেহেদি রাঙা হাতের মেহেদি উৎসব বলবো আমি, মেহেদির বিয়ে মানে মেহেদি রাঙা হাত নিয়ে আজকে থেকে বিয়ে শুরু। তো বিয়ে শুরুটা হয়েছে আমি যখন কিশোরগঞ্জে এসেছি তখন থেকেই। তো তারপর দিনেই হচ্ছে মেহেদির পর্ব হচ্ছে এবং কাল হবে গায়ে হলুদ, তো সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবাই দেখতে থাকো, আসছে নতুন নতুন আরও ব্লগ। তো আমি নাহিদা নীলা আর বক বক করবো না, এবার হচ্ছে তোমাদেরকে বাই বাই বলে দেবো। তো মেহেদি দেওয়া হলো, মেহেদির কি কি হলো আরও তোমরা দেখতে থাকো, আতশবাজি সবগুলোই পর্ব ছোট ছোট করে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং একটি করে ভালো কাজ করো এবং একটি করে সবাই কিন্তু কমেন্ট করবে কার কার ভালো লেগেছে। তো আর কথা বলবো না, আবারও বলছি সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং একটি করে ভালো কাজ করো। আল্লাহ হাফেজ।
বাপরে বাপ, জামাইয়ের আউটলুক, জামাই আমগো বহুত খুশি, হ্যাঁ অনেক সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে না? অনেক সুন্দর হয়েছে,
হ্যাঁ
জামাই যে ইন্টারেস্ট
আমি সন্তুষ্ট। কই আমার বাইকটি কই?
ইয়ে কোথায়? ও আসে নাই এখনো। এবার দেখি সাগর কতটুকু সন্তুষ্ট। হ্যাঁ সাগর, তুমি কতটুকু সন্তুষ্ট?
পুরোপুরি সন্তুষ্ট। হ্যাঁ
পুরোপুরি ভালো তোরারই তো।
নিয়ারের সাথে লিয়ে আমার মুখ উঠাও, এই দিক তাকাও, দেখতে হ্যাঁ এই তো দিতলে তো একসাথে দিতে হয়।
বউ জামাই রে মেহেদি দিয়া দিতেছে।
হ্যাঁ।
দাদু একটু দিত না? হ্যাঁ দাদু আপনি একটু দিতেন না মেহেদি? আম্মু সরো তো, জামাই আর দাদির একসাথে একটা ইয়া নিয়ে ক্লিপ।
যেন না উঠে, তুমি দূর থেকে মামলাম সহ উঠাও।
বাবা ছেলে হইলে টাইম
দেখা যাইতেছে?
হ্যাঁ, দেখা যাচ্ছে।
কালাগা পুরো কেন রাত্রির লেখা
দুইজন দিয়ে যাবে,
দুইজন রে খরচ হয়ে যায়।
গরু একটা বেশি একবার ফালতু ছোটটারে পাইলা নেই, যারে বিয়া দেবো কথা দেবো।